তোমার স্বামী নাই বর্তমানে?
মোর স্বামী নাই।
নাই, যাও সেটা জোলাই না সে ভালো, নাইলে খরাত করতে পারত না।
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
আমরা দুই হাজার পঁচিশ ভিক্ষুকের বনভোজন, আমরা সুন্দরবন আই গেছি। এ কানাডা চাই দেখ, উল্টা পাল্টা কিছু করবি না, যদি না আটতে পারো কবি সহযোগিতা লবি সবাই।
খালি তোরা ডং দেখছো, পিড়ি তুতলই পরে।
হ্যাঁ হ্যাঁ, সভাপতি কিন্তু করা, এনে খুচরো পিরিত হবে না। এই হুম, এই সভাপতি করা।
আমি নতুন মানুষ আইছি, কিছু বুঝি না, আমার একটু বুঝাই টুজাই দিয়েন কিভাবে খয়রাত টয়রাত করলে, চাইলে মানুষের কাছে চাইলে আমার একটু বেশি খয়রাত দেবে মানুষে, বুঝছে?
বুঝছে। মজুদ আলাদারে দারে তুমি টাহা চাইলে?
হ্যাঁ।
ও তা আমি এসেছি বারেক পাতার দ্বারে।
ঠিক আছে।
মজুদ আলাদারে টাহাটা তো মোরে দিয়ে দেছে।
ঠিক আছে।
ওকে, ওটা দিয়ে আমি চাইলাম, আপনি নিয়ে নিলে এটা কি ঠিক করলেন ভাই? আমার একটু নতুন মানুষ শিহাই টিহাই দিবেন, আর আপনারা যদি আমার টাকা মাইরা খান তাহলে এটা কেমনে হবে কন?
আর এবারে সব জায়গা চিনেই তো তোর আমার একটা ভেজাল হয়েছে। গজের দিকের বাসায় আমি চাইয়ে তুই তৃতীয়বারের টাহা, সেইটাই এখন পর্যন্ত যায় না।
আচ্ছা,
তুই বলে হেই নি গুনে যাইয়ে টাহা আনছ। আমি ওই আমার গেলাম মুসলিমের দ্বারা কোনো সময় যাই না, হেই নি গুনে কয়টা যাইয়ে টাহা আনছে।
কয় টাকা দিছে?
ষাট টাকা দিছে।
ও তাই তো আমার মজুর দেখাই ভালো হয়েছে।
হ্যাঁ, মজুর দিখার দিয়ে তুই যেই টাহা আনছো, আরে হেঠা দিয়ে আমি চাইছি, তোর কয়টা দিছে?
হ্যাঁ, দেড়শো টাকা।
তুই আমার সেই দেড়শো টাকা তোর ষাটটা তুই লই যা।
না ভাই, ভাই না ভাই, ভাই যারটা যে দিছে ওইটাই থাক।
নে নে। ভাই তুই ব্যাংক হিসাবে কাম করিস না ভাই।
না ভাই, না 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 ভাই,
করিস না তুই তুই করিস না।
ও ভাই, ও ভাই, মোরে কুত্তা দাবড়ায়।
এই এই সুন্দরবনের মধ্যে কুত্তো আইছে কুমুকু নাই
ভাই, আমরা আমার কথাটা বিশ্বাস করলেন না।
কুত্তো আছে না আর টাইগার আছে না, বুঝছো
ভাই? টাকা পয়সার হিসাব এই জায়গায় করবো না, এই জায়গায় ঘুরতে আইছি, আগে ঘোড়াটা নষ্ট না করি, চলেন ওইগুলো সব অফিসে যায় ঠিক করবানে, যাই চলেন আগে ঘুরি।
কুত্তো আছে না।
ভাই আমার একবারই গোস্ত দেবেন আলাদা, আমি আমার বোনের লেগে লই যাম। অনেক দিন হয় আমার বোনে গোস্তর কথা কয়, কিন্তু কিনে খাইতে পারি না, খরাতে মানুষ পাম কই কন।
ওই পিরিত আমার লগে নাই, ও পিরিত কেশিয়ারের লগে, কেশিয়ারের লগে যাই যোগাযোগ করো।
সভাপতি সাহেবে মোরে যে দায়িত্ব দিয়েছে সেক্রেটারির, তোরা এই মানো না কিরবেন নে?
এটা মানে না, মানে না তোরা।
তুই মানো নিজে?
ও কয় কি, আমি একজন ক্যাশিয়ার।
এ বলো সভাপতি, সভাপতি আইছে, সভাপতি আইছে।
আরে বলো এদিকে না,
আরে ওইদিকে না, ওইদিকে
এইদিকে না তো
সভাপতি আইছে।
এই কানা রহিম, হ্যাঁ
ওস্তাদ আপনি কেমন আছেন ওস্তাদ?
আসি ভালো। কেমন লাগতে আছে সুন্দরবনে আইয়া?
অনেক ভালো লাগতে আছে, মুই অনেক কিছু দেখছি ওস্তাদ।
এবারা তোমার দি চোখ নাই তাই তুমি দেখলা কেমন?
ওস্তাদ মুই তো ওই মোর গার্লফ্রেন্ডে যদি কিছু দেয় সেই চোখ দিই মুই দেই ওস্তাদ, ওর চোখ দিই মুই সবকিছু দেখতে পাই এই দুনিয়ায়।
আচ্ছা ঠিক আছে, তাই বউ বউ বউ।
আচ্ছা। আরে মে না यही না। আরে ও মে।
সভাপতি সাহেব, আপনি যদি অনুমতি দেন এই দুই হাজার পঁচিশ বনভোজন উপলক্ষে মুই কিছু কথা কইতে চাই।
হ্যাঁ কও।
সম্মানিত খয়রাতিবৃন্দ, আজ এই দিনে আমরা সবাই একত্রিত হয়েছি দুই হাজার পঁচিশ বনভোজনে। এই খয়রাতির লাইনে আজগো আমরা আজগো আইনায় এই খয়রাতির লাইনে আমাদেরকে যে পথ দেখাইছেন, আমাদের সবার মাথার মুকুট, আমাদের সবার চোখের মণি, যে আমাকে শিখাইছে কিভাবে খয়রাত করতে হইবে, কিভাবে মানুষের তাইতে মোট ওইটা মনে হয় পড়ে গেছে, একজন একটু উঠাই দে মাথায় দিয়ে দে, দেই না একটু দিয়ে দে শোনা। আজগো মোরা ফরিদপুর দেয়া, জামালপুর দেয়া, মুন্সিগঞ্জ দেয়া, বান্দরবন দেয়া, সব জায়গায় দিয়ে খয়রাতি একখানে হইছি। কোনো পরিশ্রম না করিয়া, কোনো কষ্ট না করিয়া মানুষের কেমনে তেল মারিয়া টাহা বাইর করন যায়, এই পথ আমাদেরকে যে শিখেই দিয়েছেন আমাদেরই মাথার মুকুট সম্মানিত সভাপতি খয়রাতির মোসলেম খা, মোসলেম খা। আজ আমাদের মধ্যে সেই আমাদের সম্মানিত ওস্তাদ এখন আমাদের মধ্যে মূল্যবান বক্তব্য রাখবেন। ওস্তাদ প্লিজ আপনি কিছু বলেন। ওস্তাদ প্লিজ আপনি কিছু বলেন।
আমি ঠিক আছে, বউ বউ বউ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই সুন্দরবনে আইয়া আপনাকে কেমন লাগতেছে?
ভালো ভালো যে
ভালো লাগতেছে? যাই হোক, আপনারা সবাই ভালো আছেন?
যে
দুই হাজার পঁচিশ খয়রাতির পিকনিক, ভিক্ষুকের বনভোজন। আজকের সবার সম্মানিত সভাপতি আমি নিজে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কানা রহিম সেক্রেটারি, বর্তমানে আমাকে কেন্দ্রীয়ভাবে।
যে
আজকে উপস্থিত আছেন আমতলী থেকে আগত আমতলী চৌরাস্তার বিশিষ্ট খয়রাতি, খয়রাতি করে মাঝে মাঝে পকেটও মারে, যাই হোক এটা আমরা নিজেরা কইলে কোনো দোষ নাই।
যে
ফরিদপুর থেকে আগত আছে সিদ্দিক খয়রাতি, ওরা লাগবে না, বেশি ই লাগবে না, সিদ্দিক খয়রাতি তিনি খুব অত্যন্ত মেধাবী খয়রাতি, তার আন্ডারে অনেক মহিলা খয়রাত করে আমরা জানি। এদিকে আছে পটুয়াখালীতে থেকে আগত খয়রাতির সুনামধন্য একজন অভিভাবক, যার অনুপ্রেরণায় অনেক ভালো মানুষ লুলা বানাইছেন, খয়রাত করতে নামাইছে। আগের যে মেয়র আনলে হ্যাঁ দিয়েও বহুত খয়রাত করে টাকা পয়সা আনছে। খয়রাতির কেশিয়ার আছেন সুনামধন্য, তিনি ঢাকা কেন্দ্রীয় খয়রাতির বিশিষ্ট লিডার ছিলেন এক সময়, কিন্তু ওখানে বইয়া সে কিছু অকারেন্স করিয়া কেনুগুতা খাইয়ে ওখান থেকে চলে আইছে। কারণ এগুলো আমাদের ব্যক্তিগত কথাগুলো যদি না বলি তাহলে আপনাদের মনের ভাব প্রকাশ হইবে না। সময় সংক্ষেপ, এই জন্য অনেকের নাম আমি কইতে পারতেছি না, কারণ আমি এমনি একটু পান খাইতে পারি নাই, ঠিক আছে, আর এমনি টায়ার্ড হয়ে গেছি, কারণ আপনাদের নিয়ে আসতে আমার অনেক ঝামেলা হয়েছে। যাই হোক, এখন তাহলে আমাদের রান্নাবাড়া বাবুর্চি অল্পের ভিতরে ক্লিয়ার করবে, আমরা কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করবো। সবাই এখন যার যার মতো একটু রিল্যাক্স করেন, ওঠেন সবাই ওঠেন।
দেখছো পাখি, বড় বড় মানুষে বড় লোকে ঘুরতে যায় সুন্দরবনে, আর মোরাও ঘুরতে আইছি সুন্দরবনে। তোমার যে মোর কি ভাল লাগে, আর তুমি এসো মোর আন্দার জীবনের বাতি।
আ
এ তোমার গাল দুগ্গ এত শক্ত শক্ত লাগে কা?
আ ওইটা বল মোর গালা রে কানাডা মুই এই এই এই
আরে সোনা, হেতি তো মুই কই যে তোমার গাল তো এত শক্ত আনলে না, আগে আগে দিয়ে তুলন না নরম আনলে।
তুমি বলে মরা গাছটার ধরছো, মুই দি সামনে খারেন।
আমি আমার তুমি ক্ষমা করে দিও, আমি বুঝতে পারিনি।
মুই তোমার লাগ থাকলে কি সুন্দর আসি দেখছো তুমি।
হ্যাঁ দেখ কেমন সোনা, তোমার চোখ দিয়ে তুমি দেই, তুমি অন্য কেউ যদি অন্য মাতারিরা যদি আসে হ্যাঁ মুই বুঝি, কিন্তু তুমি আসলে এত মুই বুঝি না সোনা।
আর এক মাতারি আসবো তো।
ওই যে তোমার চোখ দিয়ে মুই সবকিছু দেখি, এই জন্য তো তুমি কিছু করলে হ্যাঁ দেই না, কিন্তু আরেকজনে করলে হ্যাঁ মুই দেখি। তুমি বোঝো না পোকাটা?
ও হ্যাঁ ঠিক আছে, মুই বলছি তোমার চরিত্র সমস্যা আছে।
না, মোর চরিত্র ফুলের মতো পবিত্র সোনা। হন মুই তো এমনি সহে দেই না সোনা, তুমি যদি মোর জীবনে না আইতে তাহলে মোরে তো এই বনে বনে বান্দরে আর বিলইতেই টাইনে লই যেতে, মুই কি করতাম কও?
মুই আসি না এখন তোমার নেবে কেনা, এখন মুই যতদিন আছি তুমি নিশ্চিন্তেই থাকো।
তোমার ভরসায় তো মুই আছি সোনা, আর দুনিয়াতে বাঁচতে আছি, কিন্তু তুমি মোরে কোনোদিন থুইয়ে যাইও না সোনা। ওই জনটা কিন্তু তোমার ফেসে অতিরিক্ত করে
না যাম না না।
যাবা না তো? পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে তুমি আর ওদিকে ফিরো না, আমি জ্ঞান আরামু মরিয়া যামু।
ওকে তুমি দেখলে আমি মুই এদিক ফিরছি।
ওই যে হৃদয়ের চোখ দিয়ে শোনা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই এত সুন্দর জায়গা ঘুরতে লই না ছবি টবি, তোমার টাচ মোবাইলটা বের করো।
আচ্ছা টাচ মোবাইল তুমি তোমার ফোন নিয়ে কিনছি, মুই কি আর মোর ছবি তোলার শখ আছে কোনো?
তুমি একটা কাম করো
বাইর করতেছে এই মোবাইল তুমি তোমার ফোন নিয়ে কিনছি, এই মোবাইল দেখি মুই ছবি তুলি কও?
শোনো, ওই এই ও মেয়েকে দাও, মেয়ে দাও, মুদ্রার দাও আগে তোমার এলার ছবি তুলি, তুমি পোজ দাও, খাড়াই পোজ দাও।
হয় তোলো শোনা তোলো।
হ্যাঁ কও, এটা ও দিক না এ দিক ফেরো, মোর দিক ফেরো।
ও
হুম, আর আরেকটা পোজ দাও, অন্য পোজ দাও।
খারাপ, মোর একটা হইয়া ছবি তোলার শখ আছে, এটা একটু।
তো তোমার যেটা মন চায় তুমি পোজ দাও। ওড়ো ওড়ো, আরেকটা পোজ দাও, ওড়ো আরেকটা পোজ দাও। ও আমায় কইতেছ এখন ওরো, উঠি খাড়াই পোজ দাও, ওড়ো।
কইনুর শোনা, মোর টুইটা একটু পরাই দে।
এত গরিলা তুই চাই ধরো, তুই পড়ো।
তুই না থাকলে যে কি করতাম পাখি, তোরে যে আমি কি ভালোবাসি আমি কইতেই না। আমি রিয়েলি তোরে ভালোবাসি, অনেক ভালোবাসি। I love you সোনা। ও
তোমার তোমার বেমালা ছবি তুলছেন, মোর ছবি তুলে ধরো, মোবাইল ধরো, আর মই পোজ দিম, তুমি ছবি তুলবা
ওকে। মুই আন্দার কুন্দার কেমনে ছবি তুলমাই?
পারবা না? মুই এই এই খাড়াই না, তুমি ক্যামেরা ধরো। আরে মোর দিক গোরা, আরে কানা এরম ধরো, খালি টিপ দিবা, লালটা টিপ দিতে পারবা না?
জি
কেমন লাগে এরম ধরো, খালি লালটা মোর তো মই তোমার আঙ্গুল দিয়ে দিয়ে যাই, এন খেলে আমি টিপ দেবা। হ্যাঁ আমি ধরে বাবু, মোবাইল সরাবা না, আমি কিন্তু পোজ দিতে আসি।
আচ্ছা ঠিক আছে।
তোলো,
অনেক সুন্দর হইতে আছে জানো কইনুর।
এটা তুলছো,
হয় তোর ছবিগুলো যা হইতে আছে না, ফাটাফাটি হইতেছে রে।
এটা তোলো,
আমি হাতের মালুমেই বুঝতে আছি যে তোর ত্বক সব ক্লিন উঠতে আছে। কইনুর তোর ছবিগুলো যে সুন্দর হইছে রে, আমি বুঝছি যে তোর ছবি অনেক ভালো হয়েছে।
দেখ দেখ, তুমি দেখলাম সুন্দর হয়েছে মোর দাও না না মোবাইল এখন
দেখ দি, দেখ দি, দেখো দেখো
দেখছে কেমন লাগে। তুমি মোর তুমি মোর ছবি তুলছো?
হ্যাঁ কি হয়েছে? আ কও কি, মুই তো তোমার সব ছবি ঠিক মতোই তুললাম।
দেখ এই বল মোর ছবি, তোমার ছবি একটা তুলছো, সব তোমার ছবি।
আ ও শোনা, তুমি রাগই না, তোমার আবার মুই ছবি তুলে দিতে আসি, খারাও দেখো আবার তুলে দেবো, উঠুনি খারাও পাখি।
তোমার আর ছবি তুলে এই তোমার মোবাইল লইয়া সুন্দরবন বান্দরবান তুমি আল্লাহ গরম তোমার
হ্যাঁ মুই একলা একলা কেমনে গুরমায় হন, কই গেলি কই আয়, দেখছো কেমন লাগে। কই নূর ও শোনা কই তুই আয়, আরে দেখছো কই আয়।
এ তোমার নাম কি?
ফুলমালা।
তা ফুলমালা, এই সুন্দরবন আইছি, তুমি এমনি এমনি দৌড়কা, বেটাকে পিছে পিছে দৌড়কা। তুমি একটু আমার সময় দেবা না? এক গ্লাস পানি এনে দেবা, একটু পান বানাই দেবা, তারপর পেস্ট টেস্ট কাটা হয়েছে সব, বাবর চিল্লাকে কাম করছো সব।
হ্যাঁ হ্যাঁ সব করছি।
তোমার স্বামী নাই বর্তমানে?
মোর স্বামী নাই।
নাই। যাও, সেটা জোলাই না সে ভালো, নাইলে খরাত করতে পারত না। তোমার নাম কি?
জোলেখা বিবি।
খুব সুন্দর নাম। তোমার স্বামী আছে?
আনলে অনেক কেউ নাই।
একটাও নাই।
না,
যাই হোক, তাই কি অবস্থা, হেরা কমবে?
প্রথম গ রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্টে মরছে, দুই নম্বর গো লঞ্চে পড়ে মরছে, আর তিন নম্বর গো ওই যে কুয়াকাটা গেছে আর জোলাই টাইনে আনে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার থাক থাক, আর তিন নম্বরের পর্যন্তই থাও, এর উপরে আর যাইও না, তাহলে আবার সমস্যা আছে।
এবার।
আমার তাই তোমার নাম জানি কি?
কোহিনুর।
কহিনুর না? তোমার স্বামী কি আছে?
না
তাই ওই কানাডার লাগে দৌড়।
কারণ তো আছে, কারণ ও হের দ্বারা আবার ওই মোর ফোন আছে, মোর ফোন বলতে কি জান বাইরেছে না, ওই কি ইংলিশে কয় আইফোন আইফোন হেইয়া, তা হেইয়ে দেখে হেয়ে ছবি টবি ক্লিয়ার ওঠে, চিন্তা করছি।
কি কারণ? ও মোবাইলের লোক এখন পিছিয়ে পিছিয়ে দৌড়ো, তোমার আইফোন লাগবে তাহলে ট্যুর দিয়াও, ট্যুর দিয়ে আবার ট্যুর দিয়ে আইলি তোমার আইফোন হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যাই হোক, এখন ওই তোমরা সবাই আছো ভালো না?
হয় আসি ভালোই।
তাই ওই এলাকায় যাইয়া আমার লাগে একটু যোগাযোগ রাখবা সব সময়, ঠিক আছে?
কই গেলি সোনা? আরে মোর এরম হালাই থুইয়া তুই যাইতে পারো? আরে বাগে জঙ্গলের মধ্যে রে।
হ্যাঁ হ্যাঁ, ওমেলা ওমেলা ওমেলা, তোমার কোহিনুরের খোঁজো, সে সভাপতির লোক ওখানে কুডুর পুডুর হরতে আছে।
হয় কি
হ্যাঁ ওই আমি দেখিয়েছি।
ও সভাপতির লাগে এই পুরুর পুরুর করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখছেন শিওর?
আমি নিজে চোখে দেখিয়েছি।
কোনা নাই?
ওই সামনে সামনে আটকে যাও যাও, এনতে সোজা যাও।
আজগো আজগো বেডির জি বেডি রে যে কি করমু। কই আয় কই আয় এ কয় নূর, কই তুই আয়?
আ আ কি তুমি মনে কি এই এই মুই এই এই দেখ দেখছো তুই রে,
তোরে তুই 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 বল সভাপতির লাগে যাই ডলডলি করো।
দাঁড়া দাঁড়া তুই দাঁড়া, কি ওই কি কও তোমার লাগ কস কিরা?
কয় নাই আমার দ্বারে? কয় নাই? আমার খয়রাতির এক সদস্যই কইছে আমার দ্বারে।
এই বলো পড়ানে এই ডলাডলি হরি কি কথা কই ভাই ভাই রে যান পরে সভাপতির পোস্টটা তুমি পাও।
হয় তুমি কি বাইরাও এত আমি বুঝি।
দেখছো দেখছো ওর ভালো চাইছে এত দোষ যাতে পরের পোস্টটা তুমি পাও হেলে কি আ ও যাই কা হো না, তুমি ঠগাই নেই, তোমার ঠগাই নেই।
হ্যাঁ তুই মোরে ঠকাইতে আছো কলম শোনা।
ও নিয়ে আর মুইও না লাগার কইছি মুই তোমার খুব ভালোবাসি।
হ্যাঁ বাসো আমার লেরে কোনে তুই ভালোবাসো, তুই যে ডলডলি করো আর একজনের লাগে আর আমারে কও তুই ভালোবাসো।
দেখ দেখ দেখ, তা তুমি ট্রেনে দিকই খারাপ হইবে কও কি কইছ?
তুই মন দাও আমারে আর ওই প্রাণ দাও যাই সভাপতি রে।
আহার শোভান আল্লাহ, এই যদি হনে তুই জীবনের খারাপ কাটটার ভিতরে লিস্ট নাম কাটতে দেবে।
লাগবে না মোর খরাত, লাগবে না, মুই খরাত করমু না।
ওকে তুমি এই লাড়ি দিল ইসকো
লাড়ি লইছি তোর মাথা ফাটানোর ফান্নে, মোর কলজাই ব্যথা পাইছি হিয়ের ফান্নে।
হ্যাঁ এই বল মানে হনতে পারে এত তোমার চৌকাস তুমি দেখো।
সোহে দেই না এতেই তো ঠগাও।
তা তুমি সোহে কিছু না দেখে তুমি মানের কথা নিয়ে লাড়ি। এই যদি সভাপতি হনে, তুমি জানো সভাপতির আমি কত সম্মান করি।
হ্যাঁ কি সম্মান করো হ্যাঁ তো জানি,
এখন বলে এই কেয়ার গাছ হয় কে রাই কানাডারে বুঝাইবে মুই ভালো তোমারে বাসি সভাপতির না।
হ্যাঁ জানি তুই ভালোবাসো মরে আর প্রাণ দাও হ্যাঁ রে।
ভাই তুমি মাথাটা একটু ঠান্ডা করো, তুমি চেতে না, তুমি চেতলে কেমন হইবেন? মাথা ঠান্ডা করো, ল বাইরে দিকে না ও কথা কয় না, তুমি হন মুই তোমারই ভালোবাসি, সভাপতি তো জাস্ট শো।
আমি আর আর তোর ভালোবাসি না।